বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চিংড়ি মাছের সাথে উচ্ছে ভাজি করব। উচ্ছেগুলো আমি এমন গোল গোল করে কেটে নিয়েছি, আলুগুলা এভাবে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ। প্যানটি আমি চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিলাম। চিংড়ি মাছগুলোতে আমি একটু লবণ হলুদ মেখে নিব। এভাবে মেখে নিলাম। চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলো আমি একটু এমন লাল করে ভেজে নিয়েছি। এখানে আগে থেকে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ কেটে দিলাম। এখানে 4 কোয়া রসুন, মানে রসুনের কোয়া কুচিয়ে এভাবে দিয়ে দিলাম।
আমি এমন একটু বাদামি করে নিলাম পেঁয়াজ আর রসুনের কুচিটা। এবার এখানে কেটে রাখা উচ্ছে আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। দিলাম একটু পানি। এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি ঢেকে জাল করে নিব। আমি ঢাকনাটা খুলছি। উচ্ছে এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি। এ অবস্থায় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এটা ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নিব। আমি ঢাকনাটা খুলছি। এখানে আমি ঝাল দেইনি, আপনারা চাইলে এখানে ঝাল দিতে পারেন। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে উচ্ছে ভাজি। এখন এটা আমি অন্য পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখাবো। তৈরি হয়ে গেল উচ্ছে দিয়ে চিংড়ি মাছের ভাজি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।